দুপুরে ঘরের বারান্দায় বসেছিল আরাফ ও তার দাদি। আরাফ তার দাদিকে বলল,
দাদি, আপনি এত চুপ কেন?
তারপর দাদি হেসে বলল,
আমি ভাবছি আমি যখন ছোট বয়সে ছিলাম তখন কি করতাম।
আপনি কি মোবাইলে গেম খেলতেন?
না রে বোকা, তখন ছিল না এসব। আমরা আকাশে ঘুড়ি ওড়াতাম, মাঠে দৌড়াতাম।
বিকালে দাদি ও আরাফ উঠানে গেল। তারপর দাদি বলল,
চলো আজ আমি তোমাকে আমার মতো খেলা শেখাই।
দুজন মাটিতে গুটি খেলছে ও হাসছে। তারপর আরাফ দাদিকে বলল,
দাদি, এটা তো অনেক মজার।
তারপর রাতে তার মা জিজ্ঞেস করলো, আরাফ,
আরাফ, তুমি এত হাসি হাসি কেন?
আজ দাদির সঙ্গে খেলেছি, গল্প শুনেছি, মোবাইলের থেকেও মজার।
তারপর দাদি হাসি দিয়ে বলল,
সময়ই তো সবচেয়ে বড় উপহার।